এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম একদম কম ওজনের বিদেশি কিছু চেইনের ডিজাইন, একদম কম। দেখেন এই দেখেন 1.75 মিলিগ্রাম থেকে শুরু করে দেখেন এই যে 2.25 গ্রাম, তারপরে লাস্টটা দেখেন 2.31 গ্রাম। আজকে এই এখানে বেশ কিছু কম ওজনের কিছু চেন আছে। তো এই চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে আজকে বাজার রেটটা জেনে নেই। আজকে 22 ক্যারেটের বাজার হচ্ছে 1,72,500 টাকা এবং 21 ক্যারেটের বাজার হচ্ছে 1,64,600 টাকা এবং 18 ক্যারেটের বাজার হচ্ছে 1,41,100 টাকা। তো যেহেতু 21 ক্যারেট 22 ক্যারেট এখানে কিছু চেন আছে 22, তো আপনাদেরকে একটা ধারণা দিব, তাই ভিডিওটি কন্টিনিউ করুন। তো ফার্স্টে এই পাশে দেখা যাক খুবই সুন্দর একটি বল চেনের ডিজাইন। হ্যাঁ, এটা লম্বায় হবে হলো আপনার 16 ইঞ্চি, খুবই চমৎকার একটি বল চেনের ডিজাইন। হ্যাঁ দেখেন এটা ওজন কিন্তু খুবই কম বা একটু আনকমন টাইপের চেন এটা। তো এটা ওখানে হলমার্ক করা আছে, এটাই যেখানে হলমার্ক করা আছে, এটা কিন্তু 18 ক্যারেট, এই জন্য এখানে 18 ক্যারেটের হলমার্ক করা আছে। তো এইটার আপনার ওজন কতটুকু আছে দেখাই। ওজন আছে হলো মাত্র দেখেন 1.75 মিলিগ্রাম। 1.75 মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে কনভার্ট করে দেখাচ্ছি। 1.75-এ হয় হলো 2 আনা 2 রত্তি 4 পয়েন্ট। 2 আনা 2 রত্তি 4 পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। তো এই চেনটার দাম 18 ক্যারেটের এই চেনটার দাম আসবে হলো 22,600 টাকা, হালকা কিছু মজুরি ধরে এই চেনটার দাম আসবে হলো 22,600 টাকা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো দ্বিতীয় নম্বর এই চেনটা। দেখেন খুবই সুন্দর একটি বিকে পার্টি চেনের ডিজাইন। একবারে এখানে আপনার 916-এর 100% হলমার্ক করা আছে, মানে 22 ক্যারেট। এটা কিন্তু 22 ক্যারেটের হলমার্ক করা আছে। তো এটা হলো বাহিরের চেন, সবগুলাই বাহিরের চেন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে 2.25 মিলিগ্রাম। আচ্ছা, 2.25 মিলিগ্রামে কত আনা হয়? 2.25 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো 3 আনা 5 পয়েন্ট। তো 3 আনা 5 পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কিন্তু হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো আপনার 34,700 টাকা। হ্যাঁ, 34,700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটি চেইনের ডিজাইন। তো বর্তমানে গোল্ডের বাজার যে হারে বাড়তেছে, মনে হয় আপনারা যারা গোল্ড কিনবেন কিনবেন ভাবতেছেন তারা অতি শীঘ্রই কিনে ফেলেন, কারণ এই গোল্ডের বাজার কোথায় কোথায় গিয়ে দাঁড়ায় বলা যায় না। তো চলে গেল এটা। তারপর দেখাবো তৃতীয় নম্বর এই চেনটা। দেখেন খুবই সুন্দর একটি ফুল পাটি চেইনের ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটি ফুল পাটি চেইনের ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু লম্বায় আছে হলো আপনার এটা 16 ইঞ্চি আছে। খুবই সুন্দর একটি চেন। দেখেন 2.21 মিলিগ্রাম। আচ্ছা, 2.21 মিলিগ্রামে কত আনা হয়? 2.21 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে এটা আসলে 3 আনা 1 পয়েন্ট। 3 আনা 1 পয়েন্টের প্রাইস কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটার প্রাইস আসবে হলো আপনার ইন্টু 2.21, হালকা কিছু ভ্যাট মজুরি ধরে হালকা কিছু, এটার দাম আসবে 34,200 টাকা। 34,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই চেনটি। এখানে কিন্তু 916-এর 100% হলমার্ক করা আছে। তো চলে গেল এটা। তারপরে দেখাবো চতুর্থ নম্বর লাস্টের চেনটা, খুবই সুন্দর আরেকটি দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর একটি ধানসিঁড়ি চেনের ডিজাইন, খুবই সুন্দর একটি চেন এটা। এটাও আপনার লম্বায় 14 ইঞ্চি আছে, এটা লম্বায় খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। এই যে এখানে হলমার্ক করা আছে 100%, আমি দেখা দিচ্ছি। এই যে এখানে হলমার্ক করা আছে 916-এর, এই যে 916-এর হলমার্ক করা আছে। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। তো এইটার ওজন কিন্তু আছে 2.31 মিলিগ্রাম। আচ্ছা, 2.31 মিলিগ্রামে কত না হয়? এটা আছে হলো আপনার 3 আনা 1 রতি। 3 আনা 1 রতির দাম কত আসবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকে, ইন্টু 2.31। তো এটার দাম কিন্তু আসবে হলো 35,600 টাকা। হ্যাঁ, 35,600 টাকা এটা। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু চ্যানেল কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুরা নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন এবং নেক্সট বা পরবর্তীতে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে পরবর্তীতে ওই টাইপের গহনার ভিডিও দেখানোর জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।